আমরা তো যেটা গতবারও বলেছি, এবারও বলছি, আমরা চাইছি যে দিল্লি হয়ে আসতে। না, ব্যাপারটা হচ্ছে দু হাজার চব্বিশের পর থেকে পরিস্থিতি দেখুন, রাজনৈতিক জিওপলিটিক্যাল সিচুয়েশনের উপর তো আমাদের চলতে হয়। আমরা একটা নগণ্য ছোট্ট অর্গানাইজেশন, আমাদের হাতে প্রশাসন নেই, আমাদের হাতে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স নেই, সুতরাং পরিস্থিতির উপর নির্ভর করে আমাদের চলতে হয়। যেমন এই মুহূর্তে আপনি আমি আপনি বললেও আমি এমন কিছু দেশকে ইনভাইট করতে পারবো না। তো বাংলাদেশের ক্ষেত্রে আমাদের বক্তব্য সেরকম কিছু নয়, আপনারা দিল্লি হয়ে আসুন।
আগামী উনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলার উদ্বোধন বাইশে জানুয়ারি, মেলা চলবে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত। মেলার উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দেশ ও বিদেশের বিশিষ্ট কবি, সাহিত্যিক ও অন্যান্য গুণীজন। স্থান বইমেলা প্রাঙ্গণ, সল্টলেক। প্রথমেই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাতে চাই বইমেলায় সার্বিক সহযোগিতা ও প্রাঙ্গণের উন্নয়ন করার জন্য আমরা কৃতজ্ঞ। নগর উন্নয়ন দপ্তর, কেএমডিএ, তথ্য সংস্কৃতি বিভাগ, বিধাননগর পুলিশ, কলকাতা পুলিশ, বিধাননগর পৌর সংস্থা সহ পশ্চিমবঙ্গ সরকারের অন্যান্য দপ্তরের কাছেও। আপনারা সকলেই জানেন, বেশ কয়েক বছর ধরে আন্তর্জাতিক কলকাতা বইমেলা পৃথিবীর বৃহত্তম পাঠক ধন্য বই উৎসব। দু হাজার পঁচিশ সালের বইমেলায় এসেছিলেন সাতাশ লক্ষ বইপ্রেমী মানুষ। বই বিক্রি হয়েছিল তেইশ কোটি টাকার। মেলায় এই অভাবনীয় সাফল্যে আমরা যেমন আনন্দিত, তেমনি খুব চিন্তান্বিত, কারণ আগামী বইমেলায় অংশগ্রহণের জন্য অনেক নতুন প্রকাশক আবেদন করেছেন, অথচ বইমেলা প্রাঙ্গণের পরিসর একটুও বাড়ানো যায়নি। তা সত্ত্বেও গতবার আমরা সামান্য কিছু স্টল নতুন দিতে পেরেছিলাম। এবারও চেষ্টা করছি সামান্য দিতে পারবো, কিন্তু বেশিরভাগ দিতে পারবো না। আমরা অত্যন্ত আনন্দিত, আন্তর্জাতিক কলকাতা বইমেলায় এই প্রথম ফোকাল থিম কান্ট্রি হিসেবে অংশগ্রহণ করছে আর্জেন্টিনা, যে দেশের সঙ্গে ভারত তথা বাংলার অতি নিকট সম্পর্ক। আমাদের বিশ্বাস, এই অংশগ্রহণের মাধ্যমে দুদেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও দৃঢ় হবে। আগামী দু হাজার সাতাশ আন্তর্জাতিক কলকাতা বইমেলার সুবর্ণ জয়ন্তী হবে। এই উপলক্ষে আমরা চাইছি যেসব আলোকচিত্রী প্রথম কুড়ি বছর, অর্থাৎ উনিশশো ছিয়াত্তর সাল থেকে প্রথম শুরু হয়েছিল আর উনিশশো ছিয়ানব্বই সাল অবধি ময়দানে আয়োজিত বইমেলার দুর্লভ সব ছবি তুলেছেন, তাদের আলোকচিত্রের একটি প্রতিযোগিতা ও প্রদর্শনী করতে। প্রতি বছরের মতন আগামী দু হাজার ছাব্বিশ বইমেলায় অংশগ্রহণ করতে চলেছেন Great Britain, America, Germany, Australia, France, Spain, Peru, Colombia, Japan, Thailand এবং লাতিন আমেরিকার অন্যান্য দেশ। আলোচনা আলোচনা চলছে আরও কিছু দেশের সঙ্গে।
অন্যান্য বছরের তুলনায় দু হাজার ছাব্বিশে আরও বেশি সংখ্যক দেশের উপস্থিতি আশা করছি। এছাড়া থাকছে ভারতের অন্যান্য রাজ্য যেমন দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, তামিলনাড়ু, গুজরাট, মহারাষ্ট্র, বিহার, অসম, ঝাড়খণ্ড, কর্ণাটক, উড়িষ্যা, ত্রিপুরা ইত্যাদি রাজ্যের প্রকাশনাও থাকবে। যথারীতি থাকবে little magazine pavilion, children's pavilion ও অন্যান্য আকর্ষণও। আন্তর্জাতিক কলকাতা বইমেলার অন্যতম আকর্ষণ কলকাতা লিটারেচার ফেস্টিভ্যাল কেএলএফ অনুষ্ঠিত হবে চব্বিশ এবং পঁচিশ জানুয়ারি।